আসসালামু আলাইকুম, সবাইকে নাইমস এডুকেশনাল জোনে স্বাগতম। আজকে আমরা SSC chemistry এমন একটি বিষয় জানবো যেটি না জানলে আমরা কেমিস্ট্রি পড়তেই পারবো না। অর্থাৎ কেমিস্ট্রি যদি পড়তে চাই তাহলে এই বিষয়টি অবশ্যই জানতে হবে। আজকে আমরা অবশ্যই আয়ন সম্পর্কে জানবো ভাইয়া, ঠিক আছে? তাহলে আয়ন কি ভাইয়া এখানে লিখে রাখছি, দেখো এখানে যে সকল পরমাণুতে প্রোটন এবং ইলেকট্রন সংখ্যা সমান নয় তাদেরকে কি বলা হয়? আয়ন বলা হয়। মনে রাখবা, পরমাণুতে আমরা জানি নর্মালি কোনো একটা পরমাণুতে যতটা প্রোটন থাকে ঠিক ততটাই কি থাকে? ইলেকট্রন থাকে, এবং প্রোটন এবং ইলেকট্রনের চার্জ একে অপরের বিপরীত এবং সমমানের, ফলে সামগ্রিকভাবে একটা পরমাণু হয় চার্জ শূন্য। কিন্তু যদি একটা পরমাণু থেকে ইলেকট্রন বের হয়ে যায় অথবা ইলেকট্রন প্রবেশ করে একটা পরমাণুতে, তখন ওই পরমাণুটা আর চার্জ নিরপেক্ষ থাকে না, এটা আহিত হয়ে যায়, চার্জ যুক্ত হয়ে যায়। তখন ওই পরমাণুটাকে আমরা কি বলবো? আয়ন বলবো। ঠিক আছে ভাইয়া, আমি এখানে লিখে রাখছি, দেখো যে সকল পরমাণুতে প্রোটন এবং ইলেকট্রন সংখ্যা সমান নয় তাদেরকে কি বলবো? আয়ন বলবো। এবং এখানে প্রোটন সংখ্যা না বরং ইলেকট্রন কম বেশি হয়, ঠিক আছে? ইলেকট্রন কম বেশি হয়ে থাকে, ইলেকট্রন সংখ্যার কি পরিবর্তন হয়, ইলেকট্রন গ্রহণ করে অথবা বর্জন করে। আয়ন হচ্ছে ভাইয়া দুই প্রকার, দেখো আয়ন হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে ক্যাটায়ন, এক হচ্ছে কি অ্যানায়ন। এই ক্যাটায়নকে আবার ধনাত্মক আয়ন বলা হয়, ক্যাটায়নকে আবার ধনাত্মক আয়নও বলা হয়, এবং এই অ্যানায়নটা এটাকে বলা হয় ঋণাত্মক আয়ন। অ্যানায়নটাকে কি বলা হয় ভাইয়া? ঋণাত্মক আয়ন। ঠিক আছে, এই ক্যাটায়নকে ধনাত্মক এবং অ্যানায়নকে কি বলা হয়? ঋণাত্মক আয়ন। তাহলে ক্যাটায়ন কাকে বলবো? যে সকল আয়নে প্রোটনের তুলনায় ইলেকট্রন কম থাকে, যে সকল আয়নে প্রোটনের তুলনায় ইলেকট্রন কম থাকে তাদেরকে কি বলবো? ক্যাটায়ন। এবং যে সকল আয়নে প্রোটনের তুলনায় ইলেকট্রন বেশি থাকে, প্রোটন যদি থাকে 10টা, ইলেকট্রন যদি 11টা থাকে, তাহলে ওই সকল আয়নকে কি বলবো আমরা? অ্যানায়ন বলবো। ঠিক আছে, দেখো একটা উদাহরণ দিই। দেখো আমরা আমাদের অতি পরিচিত জানি মৌলটা, যৌগটা জানি সোডিয়াম ক্লোরাইড। ঠিক আছে, সোডিয়াম ক্লোরাইডে সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস আয়ন আকারে থাকে। ঠিক আছে, তোমরা হয়তো জানো যে পরমাণুগুলা কি স্থিতিশীল থাকতে চায়। ঠিক আছে, স্থিতিশীল থাকতে চাওয়ার কারণে তারা তাদের সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন ফিল আপ করতে চায়। ঠিক আছে, এই যে দেখো আমি এখানে লিখে রাখছি, এই যে সোডিয়ামের স্ট্রাকচার। ঠিক আছে, সোডিয়ামের দেখো সোডিয়ামের 11টা প্রোটন থাকে নর্মালি আর 11টা ইলেকট্রন থাকে। ঠিক আছে, তো 11টা প্রোটন কেন্দ্রে থাকে, 11টা ইলেকট্রন বাইরের কক্ষপথে থাকে। এই যে 11টা ইলেকট্রনের বিন্যাস এখানে দেওয়া আছে। ঠিক আছে, প্রথমে দুইটা, 2 নম্বরে 8টা, 3 নম্বরে কি একটা আছে। একইভাবে ক্লোরিনের স্ট্রাকচারটা দেখো, ক্লোরিনের পরমাণুতে 17টা প্রোটন থাকে এবং 17টা ইলেকট্রন থাকে। ঠিক আছে, নর্মালি 17টা প্রোটন এবং 17টা ইলেকট্রন থাকে। এই যে এটা হচ্ছে তার ডায়াগ্রাম। তাহলে ক্লোরিনের প্রথমে দুইটা, দ্বিতীয়তে 8টা এবং তৃতীয়তে কয়টা আছে? 7টা আছে। ঠিক আছে, এখন খেয়াল করো এটার সর্বশেষ কক্ষপথে দুটোটারই কিন্তু কি 8টা ফিল আপ নাই। এখন এই সোডিয়াম যদি সে একটা ত্যাগ করে তাহলে এই তার কক্ষপথটাকে বিলুপ্ত হবে, ফলে এইটা হবে কি তার সর্বশেষ কক্ষপথ, এবং সে তার সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন ফিল আপ করবে। এবং এখানে দেখো ক্লোরিনের ক্ষেত্রে তার সর্বশেষ কক্ষপথে 7টা আছে। এখন সোডিয়ামের যে একটা ইলেকট্রন ত্যাগ করছে, তার ত্যাগকৃত ইলেকট্রন যদি সে গ্রহণ করে তাহলে কিন্তু তার সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন ফিল আপ হয়ে যাচ্ছে, ঠিক আছে ভাইয়া? তাহলে এখানে কি হইতেছে, দেখো সোডিয়াম কিন্তু একটা ত্যাগ করতেছে, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করতেছে। তাহলে দেখো সোডিয়ামের ক্ষেত্রে তার প্রোটন কয়টা ছিল? সোডিয়ামের ক্ষেত্রে দেখো, সোডিয়ামের ক্ষেত্রে তার প্রোটন ছিল 11টা, ঠিক আছে? এখন একটা ইলেকট্রন ত্যাগ করার ফলে তার ইলেকট্রন আছে কয়টা? 10টা, ঠিক আছে? এখানে খেয়াল করো, আমরা জানি একটা প্রোটনের চার্জ ইলেকট্রনের চার্জ সমান এবং বিপরীত। তাহলে দেখো একটা প্রোটন একটা ইলেকট্রনকে কি করে দিবে? নিষ্ক্রিয় করে দিবে, ঠিক আছে? তাহলে 11টা, দেখো 10টা ইলেকট্রন 10টা প্রোটনকে নিষ্ক্রিয় করে দিবে, তাহলে কি থাকে? একটা পজিটিভ চার্জ বেশি থাকে না? এই যে একটা পজিটিভ চার্জ বেশি থাকতেছে, এই জন্যই এই সোডিয়াম আয়নকে কি সোডিয়াম প্লাস লেখা হয়, বুঝতে পারছো ভাইয়া? এই জন্য ক্যাটায়ন গুলাকে কি লেখা হয়? সোডিয়াম প্লাস। দুইটা, এখন যদি দুইটা ইলেকট্রন চলে যেত তাহলে 2+ হইতো, এইভাবে 2+ হইতো, যদি তিনটা চলে যেত এখানে 3+ হইতো, বুঝতে পারছো ভাইয়া? ঠিক একইভাবে ক্লোরিনেরটা চিন্তা করো, ক্লোরিনের ক্ষেত্রে দেখো, ক্লোরিনের ক্ষেত্রে তার 17টা প্রোটন ছিল, কিন্তু যখন সে একটা ইলেকট্রন, 17টা প্রোটন এবং 17টা ইলেকট্রন ছিল, এখন সে একটা ইলেকট্রন গ্রহণ করছে সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রনটা, তাহলে তার কয়টা ইলেকট্রন হয়ে গেল ভাইয়া? 18টা ইলেকট্রন। তাহলে প্রোটন আছে 17টা, ইলেকট্রন আছে কয়টা? 18টা। তাহলে দেখো তো, তাহলে 18টা প্রোটন 18টা ইলেকট্রনকে কি করে দিবে? নিষ্ক্রিয় করে দেবে। কিন্তু কয়টা নেগেটিভ চার্জ বেশি আছে? একটা নেগেটিভ চার্জ বেশি আছে না? এই একটা নেগেটিভ চার্জ বেশি আছে বিধায় এই ক্লোরিন আয়নকে chlorine minus ion, chlorine minus লেখা হয়, ঠিক আছে? এখানে যদি দুইটা ইলেকট্রন বেশি হইতো তাহলে 2- লেখা হইতো, তিনটা ইলেকট্রন বেশি হইতো তাহলে 3- লেখা হইতো, বুঝতে পারছো ভাইয়া? এইভাবে আয়নগুলা তোমরা লিখবা এবং এই আয়নগুলো তোমাদের এসএসসি লাইফে এবং এমনকি এইচএসসি লাইফেও কি অনেক কার্যকরী ভূমিকা রাখবে এবং এগুলো পারতেই হবে, ঠিক আছে? ধন্যবাদ। তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই নাইমস এডুকেশনের জন্য যুক্ত হও।